দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের এই ভাই, প্রবাসী ভাই এআর বাচ্চু, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমি এখানে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখান থেকে দেখেন, আমাদের কোটবাড়ি রোডটা 200 ফিট এভারেজে। এই 200 ফুট ভিতরে আইসা সিঙ্গাপুর চৌমুহনী দিয়ে 200 ফুট ভিতরে আসবেন। 200 ফুট ভিতরে আসার পর যে এটাও কিন্তু প্রায় আপনার 25 ফুটের রাস্তা। যে 25 ফুটের রাস্তাটা ঢুকছে আপনার, এটা বেলতলি জয়পুর গেছে, সুলতানপুর গেছে, এটা দিয়ে যাওয়া যায়। তো আপনি এত দূর যাওয়ার দরকার নাই, আপনি কোটবাড়ি মেইন রোড থেকে আপনি এখানে 200 ফুট আসবেন। 200 ফুট এসে দর্শক, এই যে গলিটা দেখছেন, এই গলিটা দেখেন, এখানে 8 ফুটের একটা রাস্তা আছে। এই 8 ফুটের রাস্তা দিয়ে আমার ভিতরে একটা টিন শেড বিল্ডিং আছে। যদিও ওই সময় রাস্তাটা ক্লিয়ার ছিল না, এখন এই রাস্তাটা ক্লিয়ার হওয়াতে আমি নতুন করে এখানে এই ভিডিওটা আবার দিলাম। আর তার আগে যে ভিডিওটা আমি দিছিলাম, আসলে 3 ঘন্টার অ্যাড ভিডিও দিছিলাম। তো এখন মালিক একটু নড়ে চড়ে বসছে, আসলে জায়গাটা বিক্রির দরকার, একটু টেনশনে আছে। তো উনি এখন নিজে চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়েছে যে 2 ঘন্টা উনি আলাদা বিক্রি করবে। যে 2 ঘন্টার ভিতরে 9টি রুম আছে এবং গ্যাস সংযোগও আছে। তো আমি রুমগুলিও ভিতরে আপনাকে সুন্দর করে দেখিয়ে দেব। রাস্তা ক্লিয়ার, আগে এদিকটা রাস্তাটা ছিল না, যার কারণে এই বাড়িটা আমি আগেও ভিডিও দিছিলাম, এটা আগে গোডাউনের মতো লাগতো। এখন দেখেন সুন্দর হয়ে গেছে রাস্তা। এই যে দুই দিকে রুম আছে আপনার, দুই সাইডে রুম করে মাঝখানে গলি, সুন্দর করে পুরাটার মধ্যেই রুম করা আছে। পুরো 4 শতক জায়গার মধ্যেই রুম করা আছে। 4 শতক জায়গার মধ্যে পুরো 9টি রুম আছে। আমি বাইরের অংশটা আগে দেখাই দর্শক। আর এই যেহেতু তারা নিজেরা নিজেরাই এখানে মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব, নিজের মতো করে থাকতে পারবেন, আর কোনো ভেজাল নেই। আমি একটু ভিতরে যাচ্ছি, ভিতরের রুমগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা রুম, এই যে দেখেন এখানে গ্যাসের চুলা আছে। তবে আমি দর্শক বলে দিই, পুরাটা 9 রুম যেহেতু পুরাটার মধ্যেই একটাই গ্যাসের চুলা আছে। আর এখানে দেখেন ইপিজেডের ভাড়াটিও আমাদের এখানে মোটামুটি আসে। আর প্রত্যেকটা রুমেই মনে করেন 2500 টাকা করে ভাড়া চলে, প্রত্যেকটা রুমই ভাড়া আছে।
এটার দুই দিক দিয়ে রাস্তা আছে দর্শক, এদিক দিয়ে আরেকটা রাস্তা দেখেন, এই যে আমি যেখানটা ধরে রাখছি ভিডিওটা, এখান দিয়ে আরেকটা রাস্তা আছে। তো আমি এটার এদিকে শেষ সীমানাটা দেখাই দিই, সীমানা নিয়েও কোনো সমস্যা নেই, যার যার সেপারেট। এই দেখেন, এখান দিয়ে সেপারেট সীমানা আছে। এই 2 ঘন্টার এক সাইড এইটা, আর এক সাইড দেখাই দিচ্ছি, এটা হলো মাঝখানে গলি, মাঝখানে গলি করিডোর রেখে তারপরে টিন শেডগুলি করছে। এখান দিয়ে এটার পশ্চিম সাইড, পেছন সাইড। তো আমরা পশ্চিম পেছন সাইড দিয়ে আবার বাহির হয়ে যাচ্ছি। তারা যেহেতু এখানে যৌথভাবে আছে, সুন্দরভাবে মিলেমিশে সবাই আছে, কারোর সাথে কোনো গ্যামজাম নাই। নিশ্চিন্তে বসবাস করার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আবার আমি ওই রাস্তাটায় চলে আসলাম। দেখেন, এটার আসলে পশ্চিম দিক দিয়েও হাঁটা চলাফেরা করা যায়, দক্ষিণেও করা যায়, উত্তর দিকেও রাস্তা। সুন্দর একটা পজিশন দর্শক। তো যাই হোক দর্শক, এখন আগে আমি যেহেতু 3 ঘন্টা বলছিলাম, 3 ঘন্টা বাদ দিয়ে এখন ভিডিওটা নতুন করে আবার এই জন্যই করলাম, যেহেতু মালিক একটু ডিসকাউন্ট করে দিছে। আর সেই ডিসকাউন্টটা তো অবশ্যই আপনারাই বুক করবেন, আপনারা নিলে আপনারাই বুক করবেন। তো আমি অবশ্যই যতটুকু নামানোর চেষ্টা করি, যতটুকু নামাতে পারি, অবশ্যই এটা আপনাদেরকে বলে দেই। তো এই জন্য আসলে আগে এটার রেট বেশি দিছিলাম আমি, 85 লক্ষ টাকা এটার রেট দিছিলাম আমি। তো এখন দর্শক, এই 9 রুম সহ এই বাড়িটা যেটা আছে, প্রাইসটা আমি বলে দিই, 55 লক্ষ টাকা হলে মালিক ছেড়ে দিবে। এটা হলো লাস্ট প্রাইস। তো আসেন, আপনারা আসলে আমরা বসিয়ে দেবো, মালিকের সাথে সরাসরি কথা বলবেন, কোনো সমস্যা নেই আমাদের। তো একটা গ্যাসের চুলা আছে, তো আলোচনা সাপেক্ষে আপনারা কমপ্লিট করবেন, নিজেরাই সরাসরি এসে কথা বলবেন, কোনো সমস্যা নেই। আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348, হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। তো দর্শক, ভিডিওটার প্রথমেই আগে একটু চেষ্টা করবেন একটু সাবস্ক্রাইব দিয়ে দেওয়ার জন্য, এতে আমরা উপকৃত হই আর আমাদের পরিশ্রম সার্থক। এখানে আমাদেরকে একটু সাবস্ক্রাইব দিয়ে দিবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের মঙ্গল কামনা করে আমি আজকে এখানেই বিদায় নিলাম। আবারও আমাদের প্রবাসী গ্রুপ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।